শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। Don't mind my hair, my hair is not hairing today. আমি জানি না আজকে কিভাবে এত কাজ পড়ে গেল অফিসের, but I have some time now, so let's get ready quickly. মা আমাকে না মিন্ত্রা থেকে একটা কুর্তি অর্ডার করে দিয়েছে, বাট এখনো এটা আমি খুলেও দেখিনি। So let's open it first. খুব ভালোই ফিট হয়েছে, কারণ আমি এস সাইজ অর্ডার করেছিলাম, and the best part is it has pockets. এটা অনেক বড় কুর্তি। And I like it. বাইরে আজকে প্রচন্ড গরম, তাই আমি বেশি মেকআপ করবো না। আজকে টিটটিরের এই ফাউন্ডেশনটা ইউজ করবো, ম্যাচিং ম্যাচিং। হ্যালো, আমার এই ফাউন্ডেশনটা না প্রচন্ড ভালো লাগে। আইলাইনার। আজকে আমার একটুখানি কাজল পরতে ইচ্ছে হলো, কেন জানি না। আমি ম্যাকের কাজলটা ইউজ করছি। আমি জানি না আমি ঠিক করছি কিনা রেড লিপস্টিক পরে। Is it too bold? ওমা, প্লিজ আমাকে চুলটা স্ট্রেট করতে
স্ট্রেট করতে দেবো না, এই চুলটা আবার আইছে।
প্লিজ স্ট্রেট করতে দাও।
প্লিজ প্লিজ করতেছি, ইংলিশ আমি বুঝি না।
I am so tired of my hair today. আমি চুলটাকে এভাবেই রেখে দেবো। কি অলক্ষ্মী মা!
হ্যাঁ।
আমি তো একটা লক্ষ্মী মেয়ে। এই যে আমার পয়লা বৈশাখের not so perfect look, তোমাদের সকলকে জানাই নববর্ষের অনেক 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 শুভেচ্ছা।